ধর্মনগরে সংযুক্ত কিষাণ মোর্চা সহ বাম গণ সংগঠনের উদ্যোগে একটি মিছিল সংঘটিত হয়। পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে এই মিছিলটি সংঘটিত হয়। এই মিছিলটি সিপিআইএম জেলা কার্যালয় থেকে বেরিয়ে গোটা শহর পরিক্রমা করে পুনরায় জেলা কার্যালয়ে গিয়ে এই মিছিলের সমাপ্তি হয়। উল্লেখ্য, দেশের কৃষকদের স্বার্থে আগামীকাল সারা দেশব্যাপী গ্রামীণ ধর্মঘটের সমর্থনে ধর্মনগরে এই মিছিলটি অনুষ্ঠিত হয়, যেখানে এই মিছিলে উপস্থিত ছিলেন যুবরাজনগরের বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ, উপস্থিত ছিলেন সিপিআইএম উত্তর জেলার জেলা সম্পাদক অমিতাভ দত্ত, উপস্থিত ছিলেন কমরেড বিজিতানাথ সহ অন্যান্যরা।